হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছে? আজকে একটা কথা আমরা শিখব। এখানে পাখির বিশ্বাস করে, বিশ্বাস আজকে আমরা দেখব। পাখিরা কেমন করে ঈশ্বরকে বিশ্বাস করে তা মানে জীবনটা চলাই করে আমরা দেখব আজকে। মত্তি লিখিত সুসমাচার 6वां অধ্যায় 26 में লিখা আছে, আকাশের পাখিদের দিকে দেখো, তারা বোনে না, কাটেও না, গোলঘরে জমাও করে না, তাও সমস্ত তোমাদের স্বর্গীয় পিতা তাদের খাবার দিয়ে থাকেন। আর তোমরা কি তাদের থেকে অনেক বেশি শ্রেষ্ঠ নাই? এখানে পাখির ব্যাপারে আমরা দেখছি কেমন করে এই পাখিরা প্রভুর উপরে কত মানে বিশ্বাস আছে। দেখুন, তারা জীবন অবধি প্রভুকে বিশ্বাস করে কাটায়, তারপরে ওর নিজে কাজ করে, এইদিকে ওইদিকে ঘুরে বেড়ায়, কেউ খানা দিলে খাবার দিলে খায়, কিন্তু ওরা বিশ্বাস করে প্রভু আমাকে আজকে খাবারটা জুগিয়ে দেবে। তার ও চিন্তা করে আমাদের স্বর্গস্থ পিতা একটা আছেন। এখানে লিখে আছে, তাও সমস্ত আমি তোমাদের বলছি, তার পাকের বিষয়ে কেন চিন্তা করো? তো সেইগুলি যেমন বড়াই সেই সকল পরিশ্রম করে না। হ্যাঁ, তো পরম পিতা আছে, ঐশ্বর্য, সমস্ত ঐশ্বর্য এবং একটি পিতা আছে আমাদের জন্য। ওরা চিন্তা করে না, আমার স্বর্গস্থ পিতা আছে, উনি আমাকে খাবার দেবেন। খুব ভালোভাবে লেখা ছিল, তারা কি করে না, পাখিরা তারা বোনে না, কাটাও না, গোলাঘরে জমাও করে না, তবু তোমাদের স্বর্গীয় পিতা, আমাদের স্বর্গস্থ পিতা ওদের খাবার দেয়। তাহলে আমরা মানুষ হয়ে কি চিন্তা করি? আমরা প্রথমে প্রভুকে পুরা পুরা আমরা বিশ্বাস করছি না, অর্ধেকটা বিশ্বাস করব, চিন্তা করব প্রভু আমার জন্য সব কাজটা করুক। তারপরে যে আমরা হাত দিয়ে কাজটা করি সেই কাজের উপর আমরা বিশ্বাসটা করি। যে কাজটাকে দিয়েছে প্রভু, সে উনাকে বিশ্বাস না করে কাজটাকে বিশ্বাস করি। তারপরে এখানে লেখা আছে, তোমাদের স্বর্গস্থ পিতা, পাখিদের নেই, আমাদের স্বর্গস্থ পিতা একটা আছেন, উনার উপর আমরা ভরসা করলে, বিশ্বাস করলে প্রভু সব কিছু আমাদের জীবনে জুড়িয়ে দেবেন, দিয়ে দেবেন।
কিন্তু আমরা মানুষ তো, আমরা কাকে বেশি চিন্তা করি? এই যে ব্রেইনটাকে, যে ব্রেইন কি বলবে, দিমাগটা কি বলবে, সেইটা আমরা চিন্তা করি। এগুলো হতে পারে, এগুলো হবে, এগুলো কি করে হবে, এইরকম করে আমরা চিন্তা করি। কিন্তু এখানে খুব ভালো প্রভু একটা কথা মত্তই লিখিত সুসমাচারে 4টা অধ্যায় 26-এ লেখা আছে, পাখির বিশ্বাস। কেমন করে ওরা বিশ্বাস করে, যেমনই আমরাও বিশ্বাস করে প্রভুর কাছ থেকে অনেক ভালো মানে মঙ্গল কাজটা আমরা পাবো। God bless you. Thank you.